সাঁওতাল জাতিগোষ্ঠীর মানুষেরা প্রধানত সারনা বা সারি ধর্মীয় দর্শন মেনে চলেন। তাঁরা মূলত প্রকৃতি পূজারী। তাদের প্রধান দেবতা মারাং বুরু। স্বভাবতই নানা উপকথা, কাহিনী মারাং বুরুকে নিয়ে প্রচলিত আছে এই সাঁওতাল সমাজে। মারাং বুরুই নাকি প্রথম মানব জুটি পিলচু হারাম এবং পিলচু বুদিকে চাষাবাদ, নাচ, শিকার এবং চোলাই মদ তৈরি করতে শিখিয়েছিলেন। আজও সাঁওতালরা মদ খেতে বসলে কয়েক ফোঁটা মদ বা চোলাই তাঁদের পূর্বপুরুষ ও মারাংবুরুর উদ্দেশ্যে ছিটিয়ে দেন, সেই ভাত থেকে চোলাই তৈরি করতে শিখিয়ে দেওয়ার উপকথা ধরেই। মারাংবুরুকে নিয়ে প্রচলিত বিভিন্ন উপকথা, পৌরাণিক কাহিনীর পাশাপাশি কিভাবে তাঁর পূজা করা হয় সেই সবই আমরা জেনে নেব এই ভিডিওতে। পূর্ব ভারতে বসবাসকারী একটি আদিবাসী জাতিগোষ্ঠী হল সাঁওতাল। মূলত ঝাড়খণ্ড রাজ্যে এদের সর্বাধিক বসবাস হলেও আসাম, ত্রিপুরা, বিহার, উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গের বিশেষত পুরুলিয়া, ঝাড়গ্রাম ইত্যাদি কিছু কিছু অঞ্চলে এদের বসবাস রয়েছে। মারাং বুরু এই সাঁওতাল গোষ্ঠীরই এক অন্যতম প্রধান দেবতা। সাঁওতালদের জীবনযাত্রার ধরন, ঐতিহ্য, সংস্কৃতির মতোই তাদের ধর্মবিশ্বাসও তাদের নিজস্ব চিন্তাভাবনার অন্তর্গত। তাঁরা মূলত প্রকৃতি পূজারী, যেখানে কোনো মূর্তি বা প্রতীকের পূজায় তাঁরা বিশ্বাসী নয়। প্রকৃতিকে তাদের জীবনের রূপ হিসাবে ধরে নিয়ে তারা প্রকৃতিকে শ্রদ্ধা করে, নাচ গান করে পুজো করে। সাঁওতালদের মধ্যে মারাং বুরুকে শক্তির সর্বোচ্চ উৎস হিসেবে পুজো করা হয়। এর কোনো আকৃতি, মুখ বা প্রতিমা নেই। মারাং বুরু প্রকৃতির আকৃতিতেই পূজিত হন। তাঁকে দেবতা বা দেবী বলে মনে করা, অর্থাৎ তিনি পুরুষ না স্ত্রী তা বিচার করা সম্পূর্ণ ভুল হবে। প্রকৃতপক্ষে এই প্রকৃতিকেই মারাং বুরু বলে মনে করা হয়, যিনি তাঁদের সব কিছু দেন। বৃষ্টি, জল, বাতাস, জমি, বন, নদী সব কিছু যা যাই প্রকৃতিতে রয়েছে এবং যা তারা তাদের জীবনে ব্যবহার করে, এই সব কিছুকেই তারা মারাং বুরু বলে ডাকে এবং পুজো করে। সাঁওতালি ভাষায় মারাং শব্দের অর্থ বৃহৎ বা মহান এবং বুরু শব্দের অর্থ পর্বত। অর্থাৎ মারাং বুরু শব্দের আক্ষরিক অর্থ হল মহান পর্বত। সাঁওতালদের মত অনুসারে মারাং বুরুর প্রকৃত নাম হল লিতা। সাঁওতালরা এই দেবতাকে তাদের একজন প্রকৃত বন্ধু বা সাহায্যকারী হিসেবে মনে করেন, যিনি জীবনের সব সমস্যায় তাদের পাশে থাকেন এবং তাদের আশীর্বাদ করেন। এই দেবতাকে নিয়ে সাঁওতালদের মধ্যে অনেক লোককথা প্রচলিত আছে।
একটি কাহিনী অনুসারে সৃষ্টির প্রথমে সমগ্র ব্রহ্মাণ্ডে শুধুই জল ছিল। তখন জীবিত প্রাণী কিছুই ছিল না, চারিদিকে ছিল অকুল সমুদ্র। সেই সময় মারাং বুরু এবং আরও কয়েকজন দেবতা ঠিক করলেন যে তাঁরা এই পৃথিবীতে মানুষ এবং আরও নানা রকম প্রাণী ও উদ্ভিদ সৃষ্টি করবেন। সেই মতো মারাং বুরু একটি পুরুষ পাখি এবং মালান বুধি নামের আরেক দেবতা একটি স্ত্রী পাখির বেশ ধরলেন এবং সমুদ্রের মধ্যে উড়ে উড়ে বাসা বানানোর জন্য শুকনো জায়গার খোঁজ করতে লাগলেন। কিন্তু কোথাও মাটি না পাওয়ায় একটি কচ্ছপ তখন তার খোলসের উপরে তাদের বাসা বানানোর জায়গা দেয়। সেই কচ্ছপের পিঠের উপরে বাসা বানিয়ে স্ত্রী পাখিটি দুটি ডিম পাড়ে। কিছুদিন পর সেই ডিম থেকে একটি ছেলে ও একটি মেয়ের জন্ম হয়। ছেলেটির নাম হয় পিলচু হারাম ও মেয়েটির নাম হয় পিলচু বুধি। ছেলে মেয়ে দুটি আস্তে আস্তে বড় হয়। ওই ছেলে মেয়ে দুটি থেকেই সাতটি ছেলে ও সাতটি মেয়ের জন্ম হয়। সাঁওতালরা মনে করে এই চোদ্দ জন নারী ও পুরুষই ছিল সমগ্র সাঁওতাল জাতির পূর্বপুরুষ। উপকথা অনুযায়ী একদিন পিলচু হারাম ও পিলচু বুধির মধ্যে ভীষণ ঝগড়া হয়। এর ফলে তারা আর একসাথে থাকবে না বলে ঠিক করে। এই সিদ্ধান্ত নেয়ার পর পিলচু হারাম সাত ছেলেকে নিয়ে এবং পিলচু বুধি সাত মেয়েকে নিয়ে আলাদা হয়ে যায়। এভাবেই দিন কাটতে থাকে। আস্তে আস্তে বড় হয়ে উঠতে থাকে তারা। পিলচু হারাম এবং তার সাত ছেলে অনেক বড় যোদ্ধা বা মতান্তরে শিকারী হয়ে ওঠে। একদিন বনের মধ্যে শিকার খুঁজতে খুঁজতে সাতজন ছেলে সাতটি মেয়েকে দেখতে পায়। মেয়েগুলির রূপে মুগ্ধ হয়ে তারা এক একজন এক একটি মেয়েকে বিয়ে করে নেয় এবং তাদের বাবার কাছে ফিরে না গিয়ে সেই বনের মধ্যেই সংসার পাতে। এদিকে পিলচু হারাম তার ছেলেদের দেখতে না পেয়ে চিন্তায় পড়ে যায়। ছেলেদের খুঁজতে খুঁজতে সেও এসে পড়ে সেই বনে। সেখানে এসে সে এক বৃদ্ধা মহিলাকে দেখতে পেয়ে তার কাছে আগুন চায়। বৃদ্ধাটি আগুন এনে দিলে পিলচু হারাম তাকে কৃতজ্ঞতা জানিয়ে তার সাথে কথা বলতে শুরু করে। কথা বলতে বলতেই মহিলাটি তার পরিচয় দেয়। এরপরেই পিলচু হারাম তার স্ত্রীকে চিনতে পারে এবং তার কাছে ক্ষমাও চায়। তখন তার সাত ছেলেও তাদের স্ত্রীদের নিয়ে সেখানে আসে। এই ঘটনার পর থেকে সবাই একসাথে সেই বনেই থাকতে শুরু করে। সাঁওতালি লোককথা অনুযায়ী এই সাত দম্পতি ও তাদের ছেলে মেয়েদের থেকেই সাঁওতাল জাতির সৃষ্টি হয়েছিল। এই লোককাহিনীটির একটি অন্য রূপও পাওয়া যায় যা মূল কাহিনী থেকে কিছুটা আলাদা। সেখানে বলা হয়েছে পিলচু বুধির স্বামী পিলচু হারাম মারাংবুরুর মানুষরূপ নন, অন্য কেউ।
পিলচু হারামের ছেলেদের সঙ্গে তার মেয়েদের বিয়ে হয়ে যাওয়ার পর মেয়েরা যখন স্বামীদেরকে কিছু না জানিয়ে চলে যায়, তখন পিলচু বুধি কান্নায় ভেঙে পড়ে। সে মারাং বুরুর কাছে প্রার্থনা জানায় তার স্বামীকেও মেয়েদের ফিরিয়ে দেওয়ার জন্য। তার প্রার্থনায় সন্তুষ্ট হয়ে মারাং বুরু পিলচু বুধির সামনে আসেন এবং তাকে সঙ্গে করে পিলচু হারাম ও তার ছেলে বউদের কাছে নিয়ে যান। পিলচু হারামও তার স্ত্রীর কাছে ক্ষমা চায়। এদিকে তাদের সাত ছেলে যখন জানতে পারে যে তাদের স্ত্রীরা আর কেউ নয়, তাদেরই আপন বোন, তখন তারা ভীষণ রেগে যায় এবং নিজের বাবা ও মাকে হত্যা করতে যায়। পিলচু হারাম ও পিলচু বুধিকে বাঁচানোর জন্য মারাং বুরু তাদের একটি পর্বতের গুহায় লুকিয়ে রাখেন। কিন্তু শেষ পর্যন্ত ছেলেদের রাগ পড়ে যায় এবং তারা তাদের কৃতকর্মের জন্য বাবা মায়ের কাছে ক্ষমাও চায়। সেই পর্বতের গুহাতেই তারা থাকতে শুরু করে। এরপর তাদের সন্তানরা সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ে এবং তাদের থেকেই সাঁওতাল জাতির উৎপত্তি হয়। আরেকটি পৌরাণিক কাহিনীতে সাঁওতালরা কিভাবে মারাং বুরু পুজো করতে শুরু করেছিল সেটা জানা যায়। বলা হয় যে একবার সাঁওতালরা তাদের বিচরণকালে পথ হারিয়ে ফেলেছিল। সেই এলাকা চারিদিক থেকে পাহাড় বেষ্টিত ছিল। উপত্যকা থেকে রাস্তা বের করার চেষ্টার সময় বড় পাহাড় তাদের পথ আটকে দেয়। কোনো উপায় না পেয়ে তারা বড় পাহাড়ে উপস্থিত আত্মার উপাসনা করার প্রতিশ্রুতি দেয় এবং বড় পাহাড়টিকে মারাংবুরু বোঙ্গা বা আত্মা বলে অভিহিত করে। তারপরেই তারা তাদের পথ খুঁজে পায় এবং তারপর থেকে সাঁওতালরা তাদের প্রতিশ্রুতি মতো মারাংবুরু বা বড় পাহাড় বোঙ্গার পুজো করে আসছে। সাঁওতালদের গ্রামের মধ্যে শাল গাছের নিচে অবস্থিত জাহের থান বা পবিত্র স্থানে মারাংবুরুর পুজো হয়। গ্রামের সকল পরিবারের পক্ষ থেকে গ্রামের প্রধান পুরোহিত মারাংবুরুর পুজো করেন। ভিতরি পুজোর সময় প্রতিটি পরিবার মারাংবুরুকে নৈবেদ্য নিবেদন করে। নৈবেদ্য হিসেবে তাকে চোলাই মদ বা হাড়িয়া দেয়া হয়। সাঁওতালি লোককথা অনুযায়ী মারাংবুরু সাঁওতালদের চাল থেকে মদ তৈরি করা শিখিয়েছিলেন। প্রসঙ্গত উল্লেখ্য, সাঁওতালরা চোলাই মদ খেতে বসলে প্রথমে কয়েক ফোঁটা তার পূর্বপুরুষ এবং মারাংবুরুর উদ্দেশ্যে নিবেদন করে ছিটিয়ে দেয়। এর সঙ্গে যে পৌরাণিক কাহিনী জড়িত সেটি হল, যখন প্রথম মানব জুটি পৃথিবীতে লক্ষ্যহীনভাবে ঘুরে বেড়াচ্ছিল, তখন মারাংবুরু তাদের সামনে উপস্থিত হয়ে নিজেকে তাদের দাদু হিসেবে পরিচয় দেন এবং তিনি সেই প্রথম মানব জুটি পিলচু হারাম এবং পিলচু বুধিকে চাষাবাদ, নাচ, শিকার এবং চোলাই মদ তৈরি করতে শিখিয়েছিলেন।
মদ ছাড়াও মারাংবুরুর উদ্দেশ্যে সাদা মুরগি বা সাদা ছাগল বলি দেয়া হয় ও সেই মাংস গ্রামবাসীরা সবাই মিলে ভাগ করে খায়। সাধারণত গ্রামের সব পরিবার একত্রিত হয়েই দেবতাদের উদ্দেশ্যে অর্ঘ্য নিবেদন করে, কিন্তু মারাংবুরুই একমাত্র দেবতা যিনি গ্রামের প্রতিটি পরিবারের কাছ থেকে আলাদা আলাদাভাবে অর্ঘ্য গ্রহণ করেন। ফলে সাঁওতাল জনজীবনে লোককথায় উপকথায় মারাংবুরু যেন এক পরম শক্তির আধার হিসাবে মান্যতা পেয়ে আসছেন বহু বহু কাল ধরে। সেই ঐতিহ্য আজও অটুট।
ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। কেন করবেন? কারণ সববাংলায় গত প্রায় দশ বছর ধরে বাংলা ভাষায় সঠিক ও নিরপেক্ষ তথ্যভাণ্ডার গড়ে তুলতে আপ্রাণ চেষ্টা করছে। সস্তায় জনপ্রিয় হওয়ার মতো ভিডিও সববাংলায় বানায় না, অনেক পড়াশোনা করে বাঙালির জন্য বানায় এই সমস্ত ভিডিও। আগামী প্রজন্মের জন্য, বাংলা ভাষাকে বাঁচিয়ে রাখার জন্য এই ধরনের কাজে আপনার একটি লাইক ও শেয়ার মূল্যবান, কারণ এভাবেই আমরা প্রমাণ করতে পারি সস্তার জনপ্রিয়তা নয়, বাঙালি সুস্থ সংস্কৃতির পাশে চিরকাল ছিল, আছে, থাকবে।